নমস্কার, আপনারা দেখছেন WBB news. চোপড়ায় পুলিশের ওপর হামলায় ঘটনায় এলাকায় দফায় দফায় চলছে অভিযান, গ্রেপ্তার একজন। বুধবার রাতে চোপড়া থানার আমতলা গ্রামে চোপড়া থানার পুলিশ আসামি ধরতে গিয়ে পুরনো মামলার জেরে আসামি ধরতে গিয়ে আক্রান্ত পুলিশ নিজেই। এদের মধ্যে চারজন পুলিশ কর্মী গুরুতর জখম হয়েছেন ও পুলিশ ড্রাইভার সেলিমকে ধারালো চাকু দিয়ে হামলা করা হয়েছে। পুলিশকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে দেওয়া হয়েছে। তাদেরকে প্রথমে চিকিৎসাধীনের জন্য নিয়ে যাওয়া হয় চোপড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। পরে রাত্রে তাদেরকে শিলিগুড়ি একটি বেসরকারি নার্সিংহোমে পাঠানো হয়। এদিকে চোপড়ার আমতলা গ্রামে চোপড়া থানার বিশাল পুলিশ বাহিনী দুষ্কৃতীদের আটক করার জন্য এলাকায় পুলিশ তল্লাশি চালাচ্ছে। আক্রান্ত চারজন পুলিশকর্মী ঘটনাস্থলে জানা গেছে। প্রতিটি খবরের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র WBB নিউজের পর্দায়।
এখানে আসেন না,
আমি কি করছি? আমি কিছু করিনি তো, আমি আপনাকে কি করলাম?
চলো, চলো, টেনে নিয়ে চলো। চলো, এটা না, এটা না, এটা না, এটা না, বাবুরে, ওটা, ওটা, ওটা। দাঁড়া, বিকাশ, দাঁড়া।